আসসালামু আলাইকুম দর্শক, হাজির হলাম নতুন আরও একটি টিউটোরিয়াল নিয়ে। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে বারডেম জেনারেল হসপিটালের একটি রিপোর্ট, এবং এই রিপোর্টটি কতটা ভয়ঙ্কর আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে আমরা কতটা বিপদের দিকে এগিয়ে যাচ্ছি, এই রিপোর্টটি কিন্তু সেটা বুঝিয়ে দিচ্ছে। তো আমি রিপোর্টটি এক্সপ্লেন করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটি সবথেকে বেশি পরিমাণে আপনারা সবার কাছে পৌঁছে দিবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, যাতে সবাই আমরা এই ভিডিওটি দেখি এবং নিজেরা একটু সচেতন হই, কারণ এই ভিডিওটি সবার দেখা উচিত। এবং এই ভিডিওটি মাধ্যমে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখুন, এটি হচ্ছে বারডেম হসপিটালের একটি রিপোর্ট। তো মনে করতে পারেন যে এখানে ভয়ের কি আছে। তো এটা হচ্ছে কালচার টেস্টের একটি রিপোর্ট, কালচার সেন্সিটিভিটি টেস্টের একটি রিপোর্ট। তো এই রিপোর্টটি হচ্ছে একটা বাচ্চার, সাত বছরের একটি বাচ্চার রিপোর্ট। তো দেখুন, এখানে রিপোর্টে আসছে যে গ্রোথ অফ এক্সারসিয়া ইকোলাই। তো এখানে ইকোলাইও বলা হতে পারে, আবার এক্সারসিয়া কোলাইও বলতে পারে। তো তার মানে বলা হচ্ছে যে পেশেন্টের এই কালচার টেস্টের মাধ্যমে বোঝা যাচ্ছে যে পেশেন্টের ইনফেকশন আছে, ব্যাকটেরিয়ার মাধ্যমে কোনো ধরনের ইনফেকশন ঘটেছে, এবং এই পেশেন্টের ট্রিটমেন্ট তো করতে হবে একটি অ্যান্টিবায়োটিকের মাধ্যমে। তো অ্যান্টিবায়োটিকের মাধ্যমে ট্রিটমেন্ট করতে হলে আমাদের হাতে যে সকল অ্যান্টিবায়োটিক থাকে ট্রিটমেন্ট করার জন্য সেগুলো এখানে দেওয়া রয়েছে। যেমন প্রথমে হচ্ছে মেরোপেনাম, সবথেকে হাই হায়ার অ্যান্টিবায়োটিক। তো দেখুন, এই পেশেন্টের মেরোপেনাম এখানে লেখা আছে আর, আর মানে হচ্ছে রেজিস্ট্যান্স। এই পেশেন্টের মেরোপেনাম কাজ করবে না, তার মানে বুঝতে পারছেন সবথেকে বড় একটা অ্যান্টিবায়োটিক, বড় একটা হাতিয়ার এই পেশেন্টের কাজ করবে না, অথচ বাচ্চাটা কিন্তু ছোট। এরপরে অ্যামক্সিসিলিন কার্বনিক কম্বিনেশন আর রেজিস্ট্যান্স, যে প্রত্যেকটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। তাহলে চিন্তা করা যায় একজন পেশেন্ট যখন অসুস্থ হবে, সামান্য ইনফেকশন হবে, সেটা ঠিক করবো কীভাবে, কারণ তার তো কোনো অ্যান্টিবায়োটিক কাজ করবে না। সেপিপাইন রেজিস্ট্যান্স, এপাশে দেখুন সেফট্রিয়াক্সোনের মতো একটা প্রোডাক্ট বা ড্রাগ, সেটাও রেজিস্ট্যান্স। হ্যাঁ, তাহলে এই পেশেন্টের শুধুমাত্র একটা সেন্সিটিভিটি পাওয়া গেছে, নাইট্রোফুরান্টিন, এইটাই হচ্ছে একটু সেন্সিটিভ, মানে এই অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিকটা একটু কাজ করবে। তো এটাও যদি কাজ না করতো তাহলে পেশেন্টের কি করা যেত বলেন তো? এই পেশেন্টের কীভাবে ট্রিটমেন্ট করতে হবে, কারণ কোনো অ্যান্টিবায়োটিকই তার কাজ করতেছে না। তো অ্যান্টিবায়োটিক আসলে কীভাবে বুঝতে হবে কাজ করে না? অ্যান্টিবায়োটিক কাজ না করার অনেক কারণ রয়েছে। আমরা হয়তো বা বাজারে যাই, যে একটু সর্দি কাশি হলেই দুইটা অ্যান্টিবায়োটিক কিনে খাই, ডোজ কমপ্লিট করি না। কিন্তু এই ডোজটা কমপ্লিট না করার কারণে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে দিনে দিনে। একটা ব্যাকটেরিয়াকে মারার জন্য একটা অ্যান্টিবায়োটিক সাত দিনের একটা কোর্স কিংবা পাঁচ দিনের কোর্স কিংবা একুশ দিনের কোর্স, একটা কোর্স থাকে। আর আমরা কি করি, দুইটা কিনে খাই আর কিনে খাই না। তো এই দুইটা কিনে খাওয়ার পরে দেখা যায় হান্ড্রেড পার্সেন্টের ভিতরে এইট্টি পার্সেন্ট ব্যাকটেরিয়া মারা যায়, আর যে টোয়েন্টি পার্সেন্ট থেকে যায় তারা নিজেরা আরও নিজেকে শক্তিশালী করার জন্য বিভিন্ন ধরনের শিল তৈরি করে, নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য বিভিন্নভাবে দেয়াল তৈরি করে, যে আমাদের পরবর্তীতে যেন এই অ্যান্টিবায়োটিক এসে কোনো ক্ষতি করতে না পারে। এবং শুধু তাই না, তারা যে বাচ্চা কাচ্চা জন্ম দেয় তাদেরকেও সেই বর্ম, যেটাকে আমরা বলি যুদ্ধের বর্ম, সেটাও তাদের গায়ে পরিয়ে দেয়। এই জন্য আমরা পরবর্তীতে অ্যান্টিবায়োটিক খেলে কোনো কাজে লাগবে না। এই জন্য আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ ভাই, ভবিষ্যৎ খুবই খারাপ হতে চলেছে। আপনারা যদি কোনো অ্যান্টিবায়োটিক খান অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবেন এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী ডোজটা কমপ্লিট করবেন। একটা দুইটা খাওয়ার পরে যদি আপনার জ্বর ভালো হয়ে যায় কিংবা কাশি ভালো হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা অ্যান্টিবায়োটিকটা ছেড়ে দিবেন না, অবশ্যই ডোজ কমপ্লিট করবেন। আর ডক্টরের পরামর্শ ব্যতীত কখনোই নিজেরা নিজের থেকে ওষুধ কিনে খাবেন না, তাহলে কিন্তু এই রিপোর্টের মতো আমাদের অবস্থা হতে চলেছে। সাধারণ জ্বর, সর্দি, কাশি হলেই আমরা মারা যাব। তো আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিন, বেশি বেশি করে শেয়ার করুন এবং এই ভিডিওর মাধ্যমে সবাইকে সচেতন করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।